অনেকে তো খুব সহজে এটি বলে যে বেইমান, বিশ্বাসঘাতক আর স্বার্থপর নাকি মেয়েরাই হয়। কিন্তু এই বেইমান, বিশ্বাসঘাতক, স্বার্থপরের আসল কারণটা কেউ যাচাই করে দেখে না। একটা মেয়ের জীবন শুধুমাত্র নামেই তার জীবন হয়, কারণ জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত তো অন্যের ইশারায় চলতে হয়। ছেলেরা একটু কষ্ট পেলেই তার কষ্টের কথা অন্যের সাথে শেয়ার করে নেয়, আর মেয়েরা হাজার কষ্ট পেলেও চুপচাপ সহ্য করে যায়। একটি ছেলে যদি রাত 12টায়ও বাড়ি ফিরে তাহলে কোনো ব্যাপার নয়, আর একটা মেয়ে যদি রাত 8টায়ও বাড়ি ফিরে তাহলে তাকে চরিত্রহীন বলা হয়। লোকে বলে যে মেয়েরা নাকি টাকা পয়সা দেখে ভালোবাসে, ভালো টাকা পয়সা গাড়ি বাড়ি থাকলেই নাকি মেয়েরা বিয়ে করতে রাজি হয়ে যায়। কিন্তু সত্যিটা হলো, মেয়েদের নিজের ইচ্ছা না থাকা সত্ত্বেও জীবনে অনেক কিছু মেনে নিতে হয়। এটা ঠিক যে মেয়েরা ভালো অভিনয় করতে পারে, কারণ তারা মন থেকে ভালো না থাকলেও সবার সামনে নিজেকে ভালো দেখানোর চেষ্টা করে। মেয়েরা একটু কষ্ট পেলে কেঁদে ফেলে, তার মানে এই নয় যে সে অভিনয় করছে, বরং সে যাকে সব থেকে বেশি বিশ্বাস করেছিল ঠিক সেই মানুষটাই তাকে কষ্ট দিয়েছে। কি আজব দুনিয়া, তাই না? যেখানে সবাই সবার স্বাধীন মতো চলে, আর সেখানে মেয়েরা কিছু করতে চাইলে অন্যের অনুমতি নিতে হয়। আমরা মেয়েদের জীবনটাকে ঠিক যতটা সহজ ভাবি আসলে ততটা সহজ না। ছোটবেলা থেকে মা বাবার স্নেহ ভালোবাসায় বড় হলেও একদিন সব কিছু ছেড়ে অন্যের ঘরে চলে যেতে হয়। মেয়েদের জীবনটা সত্যি বড় কষ্টের হয়। নিজের মানুষের হাত ছেড়ে অপরিচিত মানুষের হাত ধরে চলে যেতে হয়। সে ভালো হোক কিংবা খারাপ, তার সাথেই সারাটা জীবন কাটাতে হয়। মেয়েরা খুব সহজে কাউকে ভালোবাসে না, কিন্তু একবার যদি কাউকে মন থেকে ভালোবেসে ফেলে তাহলে তাকে তার দুনিয়া মনে করে, তার ভাগ কাউকে দিতে চায় না। তাই কোনো মেয়েকে ভালোবাসলে সবটুকু দিয়ে ভালোবাসুন।